এমন একটা সময়ে পড়েছিলাম যখন আমি বুঝতে পেরেছি কাছের মানুষকে, আপন মানুষকে কে কতটা ভালোবাসে আর ওই সময়ে কে তার আসল রূপটা দেখায়। দিনের পর দিন অন্ধকার রুমে ছিলাম, কখনো তো রুমে আলো জ্বালাইতাম না, রুমটাকে অন্ধকার করে রুমের এক কোণে বসে থাকতাম। আর সময় তো সব সময় এক জায়গাতে থাকে না, সময় তো সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হয়। সেদিনটা আল্লাহ তাআলা আমারও রাখে নাই, আলহামদুলিল্লাহ আমার দিনটাকেও চেঞ্জ করে দিয়েছে। আর এই সময়ের মধ্যে আমি আমার অনেকগুলো কাছের মানুষ চিনছি, আত্মীয় স্বজন চিনেছি। স্পেশালি thanks এই মানুষটাকে, এই মানুষটা আমার সব সময় পাশে ছিল, এখনো আলহামদুলিল্লাহ আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনাদের ভাইয়া সপ্তাহের মধ্যে দুই দিন বা তিন দিন আমাকে এরকম বাহিরে কোথাও না কোথাও নিয়ে যাবে। বাহিরে কাজের পাশাপাশি যদি আমাদের সময় থাকে তাহলে কিন্তু আমরা কোথাও দিয়ে ঘুরেও আসি, খেয়েও আসি। তো আজকে কিন্তু আমরা দুজনেই তো সেজে গুজে বের হয়ে গিয়েছিলাম রিক্সা করে। আর এই তো মেট্রো রেলে আসলাম, যেহেতু আমাদের এমআরটি পাস নিয়েছিলাম এর জন্য কিন্তু আমাদের আজকে লাইনেও দাঁড়াতে হয় নাই, একদম চলে গিয়েছিলাম মেট্রো রেলের ওইখানে। আর এসেই তো দেখি একটা ট্রেন চলে যাচ্ছে। বাস, ট্রেন আর আমাদের লাইফ, এই তিনটা কিন্তু কখনোই থেমে থাকে না। কিছু মানুষ তো মনে করে তাদের জন্য আমাদের জীবনটাই থেমে থাকবে। এই যে দেখেন, আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আরেকটা ট্রেনও চলে আসছে। আর এই ট্রেন দিয়ে চলে গিয়েছিলাম আমরা বসুন্ধরা। আর এই বসুন্ধরা এসেছিলাম আজকে আমাদের কিছু কাজের জন্য, কিছু গ্যাজেট কেনার দরকার ছিল। আর সকালবেলা বাসা থেকে খেয়ে বের হয়েছিলাম, আর এখন আসতে আসতে কিন্তু দুপুরই হয়ে গিয়েছিল। আর সে তো এই বসুন্ধরাতে আসার পরে এখানে উপরের ফুড কার্টে নিয়ে গিয়েছিল, যে বলেছিল তুমি সকালবেলা রুটি খেয়েছো আর এখন তো দুপুর হয়ে গেছে, আগে চলো আমরা খেয়ে নেই। আর এখান থেকে সে কিন্তু আমার জন্য স্পেশালি একটা বাকেট বিরিয়ানিও অর্ডার করেছিল, আর এর মধ্যে আমার জন্য একটা ম্যাঙ্গো জুসও নিয়ে আসছিল। যেহেতু বিরিয়ানিটা হতে হতে পনেরো মিনিট সময় ছিল, আর এর মধ্যে একটা সে জুসও নিয়ে আসছিল। ম্যাঙ্গো জুস তো আমি অনেক বেশি পছন্দ করি। সে সবসময় এরকম চেষ্টা করে যে জিনিসগুলো আমি বেশি বেশি পছন্দ করি ওই জিনিসগুলাই আমাকে সবসময় দেয়। এখানে আমি ম্যাঙ্গো জুসটাও খাচ্ছিলাম আর সেও খাচ্ছিল। আর জুস খেতে খেতেই তো দেখতে আমাদের বাকেট বিরিয়ানিটাও হয়ে গিয়েছিল। আর আপনাদের ভাইয়া কিন্তু এখান থেকে বিরিয়ানিটাও নিয়ে আসছিল। আর এই বিরিয়ানিটা দেখতে অনেক লোভনীয় লাগছিল। বিরিয়ানির সাথে তো দুইটা এক্সট্রা প্লেটও দিয়েছিল। আমরা তো সবসময় এক প্লেটেই খাই, এর জন্য এখানে আলাদা প্লেটে খাই নাই। যেহেতু এই বিরিয়ানিটা অনেক বেশি ছিল, আমরা তো দুজনে খেয়ে শেষই করতে পারবো না। এখানে হয়তোবা তিনজন কি চারজন হলে খাওয়া সম্ভব ছিল। আর এখানে কিন্তু আমরা দুজনেই বসে বসে খাচ্ছিলাম। আর এই বিরিয়ানির সাথে কিন্তু ছিল একটা জিরা পানি, সাথে সালাদ ছিল, আর দই ছিল, আর চাটনি ছিল, আর একটু পুদিনা পানিও ছিল। বিরিয়ানিটা ভালোই ছিল। আর গল্প করতে করতে কিন্তু আমি খাচ্ছিলাম। তাকে বলেছিলাম যে থাক এটা একটু ছোট নেন, কিন্তু সেই বড় সাইজের আজকে বাকেট বিরিয়ানিটা নিয়েছে। এটা তো আমরা দুজনে খেয়ে শেষই করতে পারছিলাম না। আর লাস্ট অব্দি তো আমি এটা খাইতেই পারি নাই, তারপরে কিন্তু এটা পার্সেল করেও নিয়ে আসছিলাম। যেহেতু আপনাদেরকে প্রথমে বলেছিলাম এখানে আমরা কিছু গ্যাজেট আইটেমও কিনতে আসছিলাম। আর এই যে ক্যামেরা ওয়ার্ল্ড, এই শপটাতে আমরা আসছিলাম, এখান থেকে একটা মাইকও নিয়েছি। আরেকটা শপ থেকে কিন্তু আমাদের রিং লাইটও নেওয়া হয়েছিল, ওইটা কিন্তু আর ভিডিও করা হয়নি। যেহেতু তার বউ অনেক সাজুগুজু করতে পছন্দ করে, সে তো এসে এখানে বলেছিল তোমার কি আজকে কিছু লাগবে মেকআপ আইটেম। আর তাকে তো এখানে বলছিলাম যে আমার একটা বিবি ক্রিম লাগবে, তো এখানে কিন্তু আমি একটা শপ থেকে কিন্তু একটা বিবি ক্রিমও নিচ্ছিলাম। আর এখানে তার সাথে কথাবার্তা বলছিলাম। আর এইখানে তো বসুন্ধরার আড়ংয়ের ভিতরে ঢুকেছিলাম, বাইরে থেকে আমি এই কাচের বোতলগুলা দেখছিলাম। দুদিন আগেই তো এই কাচের বোতলের একটা ডিজাইনের, আর ওই ফুলদানিটা তো আপনারা এত এত পছন্দ করেছেন যে কি বলবো। আর এইখানে দেখেন আড়ংয়েও কিন্তু এরকম ফুলদানি ছিল, বাট আমার ফুলদানির ডিজাইনটা মনে হয় একটু বেশি সুন্দর ছিল। আর এই ফুলদানিগুলো দেখছিলাম যে দেখি এটার প্রাইস কত, আর এখানে প্রাইস ছিল সাড়ে ছয়শো টাকা। ভাবা যায়, আমার ডিজাইনটা যদি এখানে থাকতো ওইটা কিন্তু এক হাজার প্লাসও হইতো। আর এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর হ্যান্ডমেড প্রোডাক্ট ছিল, যেগুলো আমি দেখে দেখে অনেক আইডিয়া নিয়েছি। আর কোনো কিছু যদি বানাই তাহলে এ থেকে কিছু আইডিয়া নিয়ে ওইটা আরেকটু ডিফারেন্ট বানানোর চেষ্টা করব। আর আপনারা তো অনেকেই আমার ওই ফুলদানির ভিডিওটা দেখার পর থেকে বলেছিলেন আপু এই ক্লিয়ার বোতলগুলা কোথায় পাবো। আপনারা যদি বসুন্ধরা বা নিউ মার্কেট, হোপ মার্কেট, মিরপুর দশের এর আশেপাশে কোথাও থাকেন তাহলে কিন্তু আপনারা এই মার্কেটগুলোর আশেপাশের রাস্তার পাশে কিন্তু এগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন আমি বসুন্ধরা এদিক দিয়ে যাচ্ছিলাম, তখনও কিন্তু এই কাঁচের বোতলগুলো দেখতে পাচ্ছিলাম। আর এই বোতলগুলোর দাম ছিল পঞ্চাশ টাকা থেকে একশো টাকা। আপনারা কিন্তু এখান থেকে বোতলও নিতে পারবেন। আর এই পর্যন্তই ছিল আজকের ব্লগ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।